তো এখন সকাল 6টা বাজে। আমার দুই ছেলে মেয়ে হলো যাচ্ছে মক্তবে, তারা আরবি পড়ার জন্য। আমার আবুতলার নিকে বলে শীতের দিনে পড়ছে। তোমার গেঞ্জিতে কি পড়ছে পিছনে? কেলে মাটির উপরে বইছো তাই? হ্যাঁ যাও। আজকে আবার মরিচ গাছটা উমফি পড়ে গেছে। মরিচ গাছটা উমফি পড়ে গেছে,
ওই ফাড়া বলে তো হয়ে গেছে,
বার হইছে মরিচ গাছে পাতা হইছে।
গোড়া উঠে।
হুম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা হলো সকাল সকালে এই যে শুরু করলাম, সকালবেলা নাস্তা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কালকে বিকেলবেলা চলে আসছি বাবার বাড়ি থেকে, কারণ কালকে থাকতাম, অনেক জার্নি করে যাওয়া হয়েছে, কিন্তু আসা হয়ে গেছে। আমার নানি শাশুড়ির শরীর ভালো না, আপনারা অনেকেই জানেন। তো মা বাড়িতে কান্নাকাটি করতেছিল, তো তার জন্যই চলে আসছি। মানে মা কিভাবে আছে না আছে এই জন্য চলে আসছি। তো আজকে হলো আমার মানে কালকে আমি আইসাই টিকিট কাটার চেষ্টা করছি, আজকের কোনো টিকিট পাই নাই, কারণ কালকে শুক্রবার, কালকে টিকিট পাইছি। তো আলহামদুলিল্লাহ কালকে শ্বশুর শাশুড়ি যাবে তার মাকে দেখার জন্য। আর আমার নানি শাশুড়ির হইলো মানে জব বন্ধ হয়ে গেছে, ঘরেই মনে করেন যে তার বিছানার থেকে উঠাইয়া সরানো যায় না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ, কারণ মুরব্বী হইছে, আল্লাহ তাকে যদি কষ্ট না দেওয়া হয় তো বা ভালো করার হইলে ভালো করুক, নয়তো বা তার কাছে নিয়ে যাওয়ার হলে নিয়ে যাও। কিন্তু মানে আছে না, এই সময় অনেক কষ্ট হয়। যেমন আমার দাদি শাশুড়িকে দেখছি, আমার দাদি শাশুড়ি পাশের বাড়ির একজনের মানে মা অসুস্থ হয়েছে, মানে তাদের সঙ্গী ছিল, বোন ছিল, তো সেখানে সে অসুস্থ হয়েছে। তো এই যে এরকম টিপ টিপ বৃষ্টি পড়তেছিল, তো আমরা হলো কখনো দাদি শাশুড়িকে মানে বৃষ্টি নামলে তারপর সন্ধ্যাবেলা এটা বের হইতে দিতাম না, কারণ কোনখানে পয়রা টয়রা পা ভাঙ গেলায়। আমরা সবাই ঘরে ছিলাম, সে আমাদেরকে না বইলা সকাল সকালে সকাল 7টা বাজে সে হলো ওই বাড়িতে গেছে। তখন আপনাদের ভাইয়া বিদেশ থেকে আসছে, মানে ছুটিতে আসছে। তো সে বাড়িতে গেছে, যাওয়ার পরে চিপা দিয়া, মানে বাড়ির একটা চিপা দিয়া হয় না, ঘরের পানি পড়ে, সংসার পানি, ওইখান দিয়া যাওয়া ধরছে। আর ওইখানে পড়েই আমার দাদি শাশুড়ির পা ভেঙে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার দাদি শাশুড়ির বয়স ছিল তখন 100 বছরের উপরে, 102 বা 3-এর উপরে ছিল। কিন্তু ডক্টর হোক যেই হোক, মানে ওই সময় আর ওই হাড় ঠিক করা যায় না, এরকম একটা অবস্থা হয়েছে।
তো সেই ভয়টাই হলো আমরা পাই যে মানে আমার নানি শাশুড়ির এই বয়সে, আমার নানি শাশুড়ির বয়স কম না, 100 হয়ে গেছে বিদায়। তো মানে সেই ভয়টাই পাইতাম যে মা ওই ভয়টা পাইতেছে, আমার শাশুড়ি ঘরে পড়ে ছিল, আমার আম্মাও যদি ঘরে পড়ে থাকে। কারণ হইলো মনে করেন যে একটা দিক থাকে, মানুষ অনেক শৌখিন থাকে, ময়-মুরব্বী ঘরে পড়লেও তারা অনেক আদর কইরা ই করে। আলহামদুলিল্লাহ আমার নানি শাশুড়িকে তার ছেলের বউরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসে ছেলেরা। তো তারপরেও মানে একদম অসুস্থ শরীরগুলা কীরকম হয় মানুষের, আমি দেখছি অনেক কাছ থেকে, আমার দাদি শাশুড়িকে, আমার দাদিকে, তারপরে এখন আবার আমার দাদি শাশুড়ির বোন আছে, এই সাদিয়ার দাদি, তো সেও ঘরে পড়া আজকে 2-3 বছর হয়ে যাইতেছে। মানে ঘরে বসে থাকা মানুষের লাইফটাই অন্যরকম, একদম অন্যরকমভাবে কাটে। তো যাই হোক, মা হলো সেই চিন্তাই করতেছে, আমার মা যদি ওরকম হয়ে যায় আর এই ঘরে পড়াতে আর সুস্থ হবে না, সে কান্নাকাটি করতেছিল। তো আপনারা দোয়া করবেন যাতে তার মাকে সুস্থ সবল কালকে যায় দিন দেখতে পারে। কারণ তার মাকে একটা যে কোনো মানুষের একটা মুখের জবান পাওয়া, আর মানে নানি শাশুড়ির মুখে জবানও নাই, তার জবান বন্ধ হয়ে গেছে। তো তাকে মানে কাছ থেকে দেখাটা যেন তার ভাগ্যে নসিবে হয়, সে যেন দেখতে পারে। তো সকালবেলায় আমি আরেকবার চেষ্টা করছিলাম যে অন্য কোনো গাড়ি পাই নাকি, সেই গাড়িগুলো পাই নাই। তো কালকে 10টা বাজে, মানে কালকে 3টা বাজে যেই গাড়ি যাবে ঢাকা থেকে, ঢাকা মেডিকেলের সামনে থেকে, সেই গাড়িতে করে হলে যাওয়া হবে। তো যাই হোক, চলেন রান্না বান্না করি, আপনাদের সঙ্গে ব্লগ, এই পানি পাড়া দিও না, তো ব্লগটা শেয়ার করি আর দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর সবাই দোয়া করবেন যাতে আমার নানি শাশুড়ি সুস্থ হয়, ভালোভাবে যেন থাকে, আর আমার শাশুড়ি যেন তারে যায়া দেখতে পারে, সেই দোয়া করবেন। তো এখন আসলাম হলো ফ্রিজে। আমাদের আজকে 2 দিন ধরে কোনো মাছ হয় না, কারণ হলো মাছ এখন আর ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে একটু মাছ বের করি। হ্যাঁ মা, এটা কি, এটা বাইর করব? তো আজকে একটু মাছ বের করব। সেই মাছ হইলো মানে যেন ই করতে পারি না, মাছ বের করবো না আজকে, একটু বট বের করি। মা, ও মা, মা, বটটা বাইর করুম। তো আজকে ওই যে খাসির বট ছিল, সেই বটটা বের করি, কারণ আজকে একটু বৃষ্টির দিন আসছে, কোনো কাজকর্ম নাই আমাদের। কি বাবা, কি তুমি বাইর করবা? এটা বার খেরাও। আমার মানহা মনে করেন যে ওর বাবা যাওয়ার পর থেকে, মানে ওর বাবার সঙ্গে সঙ্গে সারাক্ষণ থাকতো, ওর বাবার পিছনে পিছনে। এখন সারাক্ষণ আমার পিছনে পিছনে থাকে, আর যেই সেই নিয়ে কি কি থাক থাক, বাবা যাবা, আচ্ছা তুমি যাইও বিকালবেলা। আচ্ছা এখনই বাবা যাইব, বাবার কথা মনে পড়ছে, এখনই বাবা যাইব। তো এই তো বটটা আমি বের করে নিলাম। এখন হলো ভ্যাসিংয়ে পানি ছাইরাই দেখেন, পানি ছাইরা দিছি। সকালবেলার কোনো কাজকর্ম এখনো সারা হয় নাই, খুব খারাপ লাগতেছিল। তুমি কি বাইর করবা? আসো তাহলে, এই এডি এডি করবো। যেই কাজ আমি করব সেই কাজ তার হাতটা ধরতেই হইব, মনে করেন যে। না বাইর করো, ওই বড় মাছটা বাইর করো, ওই বড় মাছটা, ওই যে উপরের বড় মাছটা, ওটার বাইর করো, বাইর করো, টান দাও। পারতেছো না? তাহলে রাখো, আমি বাইর করি, আমি পারবো, ঠিক আছে? আচ্ছা বলো, এই যে আমাদের এই মাছগুলো কাটা আছে আম্মা, না এটা ভিজাই দাও, হ্যাঁ এটা ভিজাই দাও, বেসিং এর ভিতরে দিয়া দাও, হ্যাঁ ওই পানিতে দাও, পানিতে দাও। পারতে পারছো না? তুমি পারো না, যেই কাজ সেই কাজ করতে কেন আসো বলো তো? আমরা এখন একটু ধনিয়া পাতা ভর্তা বানাবো আর মাছ ভাজতে। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, গরম না ঠান্ডা। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকুন, অনেকক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন সকাল 6টা বাজে। আমার দুই ছেলে মেয়ে হলো যাচ্ছে মক্তবে, তারা আরবি পড়ার জন্য। আমার আবুতলার নিকে বলে শীতের দিনে পড়ছে। তোমার গেঞ্জিতে কি পড়ছে পিছনে? কেলে মাটির উপরে বইছো তাই? হ্যাঁ যাও। আজকে আবার মরিচ গাছটা উমফি পড়ে গেছে।
হুম।
মরিচ গাছটা উমফি পড়ে গেছে,
ওই ফাড়া বলে তো হয়ে গেছে।
বার হইছে, মরিচ গাছে পাতা হইছে।
বুড়া উঠে গেছে, বুড়া উঠে গেছে দেখা যায়।
হুম না কই লাড়ি উঠছে। তো এখনো পর্যন্ত ঘরে অন্ধকার আছে, বাইরে কিন্তু আলো হয়ে গেছে। আমরা ঘুম থেকে উঠা তারপরে রেডি হই, মানে ঘর দুয়ার আমি ঝাড়ু দিলাম, তারপরে হলো ছেলে মেয়েকে ডাকলাম, ওরা মুখ হাত ধুয়ে গেল। আর আমি আসলাম হইলো এই সুন্দর পাখিগুলো দেখানোর জন্য। প্রত্যেকটা দিন এই পাখিগুলো আমার এখানে এসে কিচমিচ করে ডাকে, মানে সকালবেলা ঘুম থেকে উঠলেই ওদের পাওয়া যায়। দেখেন কত সুন্দরভাবে চিকিমিকি করে ডাকে। আর রাত্রে হলো অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, পানি বাইজে রয়েছে। দেখেন আমাকে দেখা দৌড়ে গেল গা। এখানে কিন্তু ওরা আদারগুলো খায়া নিতেছিল, আমার দেখা দৌড়ে গেল গা। আয় মাটি কালারের পাখিগুলো সেই সুন্দর করে ডাকে। কি ওই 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 দুটাই না রাখলেন সেদিন কালে সাদা দুইটা, চারটা একখান হইছে হর, ওরা একই জাতের তো এ নিয়ে চারটা একখান হইছে। তো এখন সকাল 6টা বাজে। আমার দুই ছেলে মেয়ে হইলো যাচ্ছে মক্তবে, তারা আরবি পড়ার জন্য। আমার আবুতলার নিকে বলে শীতের দিনে পড়ছে। তোমার গেঞ্জিতে কি পড়ছে পিছনে? কেলে মাটির উপরে বইছো তাই? হ্যাঁ যাও। আজকে আবার মরিচ গাছটা উমফি পড়ে গেছে।
হুম।
মরিচ গাছটা উমফি পড়ে গেছে,
ওই ফাড়া বলে তো খেয়ে গেছে।
বার হইছে মরিচ গাছে পাতা হইছে।
বুড়া উঠে গেছে, বুড়া উঠে গেছে দেখা যায়।
হুম না কই লাড়ি উঠছে। তো এখনো পর্যন্ত ঘরে অন্ধকার আছে, বাইরে কিন্তু আলো হয়ে গেছে। আমরা ঘুম থেকে উঠা তারপরে রেডি হই, মানে ঘর দুয়ার আমি ঝাড়ু দিলাম, তারপরে হলো ছেলে মেয়েকে ডাকলাম, ওরা মুখ হাত ধুয়ে গেল। আর আমি আসলাম হইলো এই সুন্দর পাখিগুলো দেখানোর জন্য। প্রত্যেকটা দিন এই পাখিগুলো আমার এইখানে এসে কিচমিচ করে ডাকে, মানে সকালবেলা ঘুম থেকে উঠলেই ওদের পাওয়া যায়। দেখেন কত সুন্দরভাবে চিকিমিকি করে ডাকে। আর রাত্রে হলো অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, পানি বাইজে রয়েছে। দেখেন আমাকে দেখা দৌড়ে গেল গা। এখানে কিন্তু ওরা আদারগুলো খায়া নিতেছিল, আমার দেখা দৌড়ে গেল গা। আয়, মাটি কালারের পাখিগুলো সেই সুন্দর করে ডাকে।